এখনো কার দিকে তাকিয়ে আছো আমরা একসাথে লড়াই করব ओबीसी নিয়ে বক্তব্য রাখলেন ফিরজাদা নওশাদ সিদ্দিকী চলুন দেখে নেই কি বক্তব্য রাখলেন রিপোর্ট ইনসব টিভি বাংলা শুমা এসেছেন আগে গান নিয়ে চলে গেছে আপনি এনজিবি কারটার দিকে দেখো আজকে আপনার বাড়ির ছেলে এনজিবি বা ছাত্র আপনার বাড়ির ছেলে अंशुবা সদস্যকে আপনার বাড়ির ছেলে প্রফেসর আছে

মানবীয় মন্ত্রীকে যে আজ পর্যন্ত কটা ফেক এসেছে এসেছে সার্টিফিকেট আপনি ধরেছেন তাদের ভিতরে আইন ওতে কি ব্যবস্থা নিয়েছেন শুভ্রমহর্তে দাঁড়ালে দাঁড়িয়ে টোটাল একবার মুখ ঘুরিয়ে চারিদিকে দেখলাম তো ব্যবস্থা নেওয়া হয় আমি সংখ্যাটা বলুন না অঞ্চলা বিভাষণের পর আমি মনে করি তিনটে সবার মধ্যে এটাকে উত্থাপন করা আইনে লড়াই করা আর অবশ্যই আইনের লড়াইকে তখনই শক্তিশালী হবে তখনই আইনের লড়াই আমরা ফল পাবো যখন আমরা রাস্তার লড়াইটাকে থেকে শক্তিশালী করবো তো আমি বলি একটা কথা সাথে সাথে আমি এখানে যারা বক্তারা বক্তব্য দিয়েছেন কারো ভাষায় ঐক্যবদ্ধ কারো ভাষায় জোটবদ্ধ তো নওশাদ হিসাবে আমি বলছি আমি শুধু এই সংখ্যালঘুদের ওবিসি সার্টিফিকেট বাতিল নয় এটি তিপূর্বে আপনারা জানেন যারা ওবিসি সরি যারা এসসি এস টি ফেক এস টি এস সি সার্টিফিকেট কিন্তু আজকে ছেঁয়ে যাচ্ছে

যে এই যে সমস্যা চলতে চলমান সমস্যা আমার ইমতাজ ভাই কি কথা বললেন আমার উত্তর পাড়া স্টেশনে উত্তর পাড়া স্টেশনে যখন হকারদের দুর্গা ঠিক আগে তাদেরকে উচ্ছেদ করা হয়েছিল মারধর করা হয়েছিল কিন্তু দুঃখের বিষয় সেই রকম মানুষের কিন্তু সহযোগিতা পায়নি নবসা স্মৃতি কিন্তু সেখানে ছুটে গিয়েছিল একা হলেও তাদের পাশে থেকে সেই সময়টুকুর জন্য অন্তত সেখানে স্টেশনের যিনি ম্যানেজার ছিলেন মাস্টার জিনাদেরকে আমরা বলি অনেক ক্ষেত্রে তাদের সাথে কথা বলে যে রিকোয়েস্ট করেছি কারণ আমার পাওয়ারটা খুব বেশি নয় আমি একা যে অন্তত এই পুজোর সময় তাদের আর্নিং করার সময় এই সময় তাদেরকে ব্যবসা করতে দেওয়া হোক কিন্তু সেটা সাময়িক ভাবে এটা যদি আমরা এগিয়ে চলি কারণ রাষ্ট্র জনগণের সেবার জন্য জনগণকে উপকৃত করার জন্য রাষ্ট্র হবে রাষ্ট্র বিজনেস করার নাম নয় বেসরকারীকরণ করে রাষ্ট্রকে বিজনেস করা দিচ্ছে জনগণকে উপেক্ষা করে কিন্তু এই যে কথাটা স্টাবলিশ কোথায় হবে একটা আইনি লড়াই হবে কিন্তু মাঠে ময়দান আমাদেরকে থাকতে হবে তাই বললো একটা কথা যে কথাটা কে বললাম মনে আসছে না যে সার্টিফিকেটটা শুধু দিয়েছিল ভোটের কারণে হ্যাঁ আমি বলছি সার্টিফিকেটটা শুধু প্রদান করেছিল ভোটটা নেওয়ার জন্য কারণ দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষের পশ্চিমবাংলার বাজেটটা দেখবেন সংখ্যালঘুদের জন্য বরাদ্দ করা হয়েছিল পাঁচ হাজার কোটি টাকা সামথিং আর দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের জন্য দেখুন সাড়ে চার হাজার কোটি টাকা এই লাস্ট চার কথা বলছে কুড়ি হাজার কোটি টাকা প্রায় সংখ্যালঘুদের জন্য বরাদ্দ করা হয়েছে কিন্তু খোঁজ দেখুন এম এস কে এস এস কে থেকে শুরু করে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা আলিয়া বিশ্ববিদ্যালয় সব শিক্ষা পরিকাঠামো আজকে ধ্বংস হয়ে যাচ্ছে কিন্তু দেখানো কি হচ্ছে যে এত বরাদ্দ করেছে ঠিক একই ভাবে ওবিসি সার্টিফিকেটটা জেনে বুঝে ইচ্ছাকৃত ভাবে ভুল করা হয়েছে কারণ এটা নিয়ে একটা সংখ্যার মানুষকে রাজনীতি করতে যেমন দেওয়া হবে ঠিক এটাও দেখিয়ে সুপ্রিম কোর্টে গিয়ে একটা এস করে তথ্যের অসত্য কিছু তথ্য সেখানে মানে তথ্য কম দিয়ে বলবে তোমাদের হয়ে আমি লড়াই করছি আবার আমার পাশে থাকো আমি তোমাদের হয়ে লড়াই করবো এটা বলার জন্য তাই আমি অনুরোধ করবো সময় এসেছে

শুধুমাত্র এগুলো হচ্ছে দেখানো হচ্ছে তলে তলে সেটা অর্থের বিনিময় অবৈধ ডিমান্ডের বিনিময় সেগুলোকে করা হচ্ছে কামরুজ্জামান লাইন আমি দেখেছি একটি আমার ভালো লেগেছিল কলা ইউনিভার্সিটিতে গিয়েছিল উচ্চ শিক্ষায় বিশেষ করে গবেষণার ক্ষেত্রে আজকে অবিসি যে রিজার্ভেশনকে মান্যতা দেওয়া হয় না এগুলো এগুলো ছোটখাটো একদিনের বিষয় নয় যে আজকে এসছি সমাধান হয়ে যাবে এটা নয় কিন্তু আমাদের এগুলোকে নিয়ে চর্চা করতে হবে এগুলোকে নিয়ে ভাবতে হবে আগামী দিনের জন্য আজকে সমস্যা কালকে

যারা নিজেদেরকে ধর্ম নিরপেক্ষতার উর্ধে গিয়ে অনেক বড় দাবি করে সেই পাখির মেম্বারশিপ নিয়ে বসে আছে সেই পাখি এখনো তাদেরকে বরখাস্ত না এখন এই প্রশ্ন তুলতে হবে না আমাদেরকে বুঝতে পারছেন যে সর্ষের মধ্যে ভূতটা কোথায় ঢুকে বসে আছে।